অপেক্ষা আর কয়েক ঘন্টার। শুক্রবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে IPL এর উদ্বোধন। প্রথম ম্যাচে মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তার আগে রয়েছে বিরাট উদ্বোধনী অনুষ্ঠান। বলিউডের একাধিক তারকারা মাতাবেন এম এ স্টেডিয়ামের মঞ্চে। প্রতি বছরের মতো IPL এর উদ্বোধনী অনুষ্ঠানেও এবারও হতে চলেছে CRICKET প্রেমীদের কাছে বাড়তি আকর্ষণ। বলিউডের তারকাদের দেখা যাবে এই মঞ্চে। এবারেও মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলিদের লড়াইয়ের আগে অনুষ্ঠানের ব্যবস্থা করেছে ভারতীয় CRICKET এর বোর্ডের কর্তারা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কর্তৃপক্ষ শিল্পীদের নামও জানিয়ে দিয়েছেন। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন AR RAHMAN, সোনু নিগম, AKSHAY KUMAR এবং টাইগার শ্রফ। গানের পাশাপাশি থাকবে নাচের অনুষ্ঠান। সব মিলিয়ে এক ঘন্টা অনুষ্ঠানের পরিকল্পনাও করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষ হবার পর হবে টস। প্রথম দিন খেলা শুরু হবে রাত্রি আটটায়। IPL এর বাকি ম্যাচগুলি শুরু হবে দুপুর তিনটে তিরিশ মিনিটে এবং সন্ধে সাতটা তিরিশ মিনিটে। উদ্বোধনী অনুষ্ঠানের জন্যই প্রতিযোগিতার প্রথম ম্যাচ শুরুর সময় কিছুটা দেরিতে রাখা হয়েছে। কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচ আগামী শনিবার তেইশে মার্চ ইডেন গার্ডেন্সে শ্রেয়স আয়ারের দলের প্রতিপক্ষ সানরাইজ হায়দ্রাবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবারের বোতামটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।